হযরতজি বিভিন্ন পণ্ডিতদের নিয়ে সমীক্ষা চালিয়েছেন, তাতে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কেও তিনি নিজের মত ছেড়ে দিয়ে বহু পণ্ডিতের মত সংকলন করেছেন। সময় খুব সংক্ষেপ, হযরতজি দামাত বরকাতুহের খুব ইচ্ছা এটা একটু তুলে ধরা, খুব সংক্ষেপে আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত মুহাম্মাদের জীবনচরিত পৃথিবীর বিভিন্ন ভাষায় এত অধিক লিখিত ও প্রকাশিত হয়েছে যে অন্য কোনো মহাপুরুষেরই জীবনচরিত এত অধিক পরিমাণে লিখিত ও প্রচারিত হয়নি। তবে সকলে তার প্রশংসা করেননি, কেউ কেউ তার নিন্দামন্দও করেছেন। হযরত মুহাম্মদের পরিচয় দিতে গেলে যা সর্বপ্রথমে বলতে হয় তা হচ্ছে তিনি বিশ্বনবী এবং শেষ নবী। পবিত্র কোরআনে হযরত মুহাম্মদকে বিশ্বনবী বলা হয়েছে এই কারণেই যে তিনি বিশ্বের সকল জাতি ও সম্প্রদায়ের জন্য আল্লাহ কর্তৃক প্রেরিত হয়েছেন। পূর্বে এক এক নবী এক এক সম্প্রদায়ের জন্য এই পৃথিবীতে প্রেরিত হতেন, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বিশ্ব নবী ও শেষ নবী করে পাঠালেন। আমি যতটুকু অনুশীলন ও চর্চা করে দেখেছি, অমুসলিম লেখকদের মধ্যে যারা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি ও সুষ্ঠু চিন্তাধারা নিয়ে সংকীর্ণতা ও ঈর্ষামুক্ত মস্তিষ্কে মহান বিশ্বনবীর জীবনচরিত পাঠ করেছেন, তারা তার চরিত্রে ও গুণাবলীতে এতটা মুগ্ধ হয়েছেন যে যার ভাষা আমি খুঁজে পাই না। তাদের মধ্যে সর্বপ্রথমে আমি অ্যানি বেসান্তের নাম আনছি। তিনি তার ভাষণে যা বলেছেন তা থেকেই আমি এই পুস্তকে কিছু আলোচনা করব। স্বয়ং অ্যানি বেসান্ত বলছেন, It is impossible for anyone who studies the life and character of the great prophet of Arabia, who knows how he taught and how he lived, to feel anything but reverence for that mighty prophet, one of the great messengers of the Supreme. অর্থাৎ যিনি আরবের মহান নবীর জীবনচরিত অনুশীলন করেছেন এবং তার শিক্ষা ও জীবনযাপন প্রণালী সম্বন্ধে অবহিত হয়েছেন, তার পক্ষে মহামহিমাময় আল্লাহর অন্যতম শ্রেষ্ঠ দূতের সম্বন্ধে শ্রদ্ধা জ্ঞাপন ব্যতীত অন্য কোনরূপ ধারণা করা অসম্ভব। মিসেস অ্যানি বেসান্ত ঠিকই বলেছেন, Go into all religions and love them, learn them. সকল ধর্মের ভেতরে প্রবেশ করো ভালোবাসার সহিত, সকল ধর্মের অনুশীলন ও চর্চা করো। তাই বলি, সরল মন নিয়ে সংকীর্ণতা বিদ্বেষ দূর করে দিয়ে সুষ্ঠু দৃষ্টি নিয়ে চর্চা করলে সত্যের উদ্ঘাটন হবেই।
অধ্যাপক রামকৃষ্ণ রাও লিখছেন, The subject of my writing is about the tenet of a religion which is historic and its prophet is also a historic personality. Even a hostile critic like Sir William Muir, speaking about the Holy Quran, says that there is probably in the world no other book which has remained 12 centuries with so pure a text. Every event of those life has been most carefully recorded. অর্থাৎ আমার লেখার বিষয়বস্তু এমন এক ধর্মবিশ্বাসের উপর যা হচ্ছে ঐতিহাসিক এবং যে ধর্মের নবীও ঐতিহাসিক ব্যক্তিত্ব সম্পন্ন। স্যার উইলিয়াম মুইরের ন্যায় একজন বিরোধী সমালোচককেও কোরআন সম্বন্ধে একথা স্বীকার করতে হয়েছে যে পৃথিবীর বুকে একমাত্র কোরআনই আজ পর্যন্ত অবিকৃত হয়ে রয়েছে, যার অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি ঘটনা খুবই যত্ন সহকারে লিখিত ও সংরক্ষিত হয়েছে। অ্যানি বেসান্ত বলেন, যে সময়ে মুসলিমরা স্পেন জয় করে এবং সেখানে 800 বছর রাজত্ব করে, সেই সময় থেকেই খ্রিস্টানরা বিজেতা জাতি মুসলমানদের প্রতি ঈর্ষানলে জ্বলতে থাকে এবং ইসলামকে হেয় প্রতিপন্ন করার মানসে কোরআনে ও ইসলামের নবীর পূত চরিত্রে নানাবিধ কলঙ্ক আরোপ করার হীন প্রচেষ্টা চালাতে থাকে। লেখক ও ঐতিহাসিকরা এ বিষয়ে বহু পুস্তক লিখতে থাকেন। সেই খ্রিস্টান জাতি যখন ভারতবর্ষ জয় করে, এখানে তদানীন্তন শিক্ষিত মানুষের মন মগজে ইসলামের প্রতি বিদ্বেষের বীজ বপন করতে থাকে। তাই দেখা যায় অ্যানি বেসান্তের ভাষায়, perhaps no religion is more misunderstood than Islam by those who do not follow it. অর্থাৎ ইসলামের ন্যায় পৃথিবীর কোনো ধর্ম সম্বন্ধে অমুসলিমদের মধ্যে এতটা ভুল বোঝাবুঝি হয়নি। পবিত্র কোরআনের ঘোষণা, তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। তাই প্রফেসর রামকৃষ্ণ রাও কি সুন্দরী না বলেছেন, perfect model for human life, the personality of Muhammad, it is most difficult to get into the whole truth of it. Only a glimpse of it I can catch. There is Muhammad the Prophet, there is Muhammad the General, Muhammad the King, Muhammad the Warrior, Muhammad the Businessman, Muhammad the Preacher, Muhammad the Philosopher, Muhammad the Statesman, Muhammad the Orator, Muhammad the Reformer, Muhammad the Refuge of Orphans, Muhammad the Protector of Slaves, Muhammad the Emancipator of Women, Muhammad the Judge, Muhammad the Saint, and in all these magnificent roles, in all these departments of human activities, he is alike a hero. অর্থাৎ মানব জীবনের পরিপূর্ণ আদর্শ মুহাম্মদের ব্যক্তিত্বের সমগ্র সত্যটি উপলব্ধি করা কঠিনই নয়, কঠিনতম কাজ।
সেই জ্যোতির কেবল একটি ঝলকই আমি ধরতে পারি। মোহাম্মদ নবী, মোহাম্মদ সেনাপতি, মোহাম্মদ সম্রাট, মোহাম্মদ যোদ্ধা, মোহাম্মদ ব্যবসায়ী, মোহাম্মদ ধর্মপ্রচারক, মোহাম্মদ দার্শনিক, মোহাম্মদ রাজনীতিজ্ঞ, মোহাম্মদ বাগ্মী, মোহাম্মদ সমাজ সংস্কারক, মোহাম্মদ অনাথ শিশুর আশ্রয়, মোহাম্মদ দাসেদের রক্ষক, মোহাম্মদ নারীর মুক্তিদাতা, মোহাম্মদ বিচারপতি, মোহাম্মদ ঋষি। এবং এই সমস্ত অদ্ভুত কর্মের মধ্যে মানবের কর্মজীবনের সকল বিভাগের মধ্যেই তিনি একজন বীর পুরুষ। পুনরায় প্রফেসর রামকৃষ্ণ রাও বলছেন, Muhammad the greatest, if greatness of purpose, smallness of means and outstanding results are three criteria of human genius, who could dare to compare any great man in modern history with Muhammad? অর্থাৎ মুহাম্মদই শ্রেষ্ঠ। কারো জীবনে যদি উদ্দেশ্য মহৎ, উপলক্ষ বা সাজ সরঞ্জাম অল্প এবং বিস্ময়কর পরিণাম ফল দেখা যায় এবং এটাই যদি মানব প্রতিভার মাপকাঠি হয়, তাহলে আধুনিক ইতিহাসে মুহাম্মদের সঙ্গে কোনো মহাপুরুষের তুলনা করার দুঃসাহস কে করবে? বহু প্রসিদ্ধ ব্যক্তি জগতে কেবলমাত্র সৈন্য তৈরি করেছেন, আইন প্রণয়ন করেছেন, সাম্রাজ্য গঠন করেছেন, আর এই মুহাম্মদ কেবল সৈন্য, আইন ও সাম্রাজ্যই তৈরি করেননি, তিনি লক্ষ লক্ষ মানুষ তৈরি করেছেন। তিনি দার্শনিক, বাগ্মী, ঈশ্বরীয় তত্ত্ববাহক, আইন প্রণেতা, যোদ্ধা, চিন্তানায়ক। মানবের শ্রেষ্ঠত্বের বিচার করার যত মানদণ্ড আছে তাই দিয়ে বিচার করলে তার চেয়ে শ্রেষ্ঠ আর কে হতে পারেন? পুনরায় প্রফেসর রাও বলেন, to serve man, to elevate man, to purify man, to educate man, in a word to humanize man, this was the object of his mission. তার মিশনের লক্ষ্য ছিল মানবের সেবা করা, মানুষকে উন্নত চরিত্রে তৈরি করা, মানুষকে পবিত্র তৈরি করা, মানুষকে শিক্ষিত করা, এক কথায় মানুষকে সত্যিকার মানুষ রূপে গড়ে তোলা। এই পুস্তকে দেখলাম পৃথিবীর অমুসলিম মনীষীবৃন্দ মহান বিশ্বনবী তথা ইসলামের কিরূপ প্রশংসা করেছেন। এই ক্ষুদ্র পুস্তিকাতে আমরা আর কত উল্লেখ করব, কিন্তু বড়ই পরিতাপের বিষয়, মহান বিশ্বনবীর হাজার গুণ এক শ্রেণীর মানুষের চোখে ধরা পড়ল না। তাদের মুখে কেবল একই কথা, উনি এতগুলো বিয়ে করলেন কেন, উনি যুদ্ধ করলেন কেন? আসলে সেই ইংরেজ জাতির পরিবেশিত বিষ। বিশ্বনবীর যুগে কিছু ধর্মদ্রোহী বিরোধী মানুষ মহান বিশ্বনবীর পূত চরিত্রে কোনরূপ দোষ খুঁত দেখতে না পেয়ে তারা বলতো, উনি যদি নবী হবেন তাহলে আহার পান করেন কেন, উনি বাজার যান কেন, অজ্ঞতাবশতই আর ঈর্ষাবশতই হোক, বুলি তাদের ওই একই। Mrs Annie Besant, professor Ramakrishna Rao, Marmaduke Pickthall সাহেব প্রমুখ মনীষীগণ ওই শ্রেণীর মানুষের সমালোচনার দাঁত ভাঙা জবাবও দিয়েছেন। আজ পর্যন্ত পৃথিবীতে বিভিন্ন ভাষায় ইসলাম তথা মহান বিশ্বনবীর বিরুদ্ধে বহু পুস্তকই প্রকাশিত হয়েছে, কিন্তু পৃথিবীর কোন রাষ্ট্রের মুসলমানরা অন্য ধর্মাবলম্বী মানুষের ধর্মীয় নেতা বা নবীর বিরুদ্ধে কোনো পুস্তক প্রকাশ করা তো দূরের কথা, তাদের বিরুদ্ধে কোনরূপ নিন্দামন্দও করেননি। তবুও মুসলমান সংকীর্ণ চেতা গোঁড়া, এই হলো বিচার। মিসেস অ্যানি বেসান্ত তার এক ভাষণে বলেন, there is far more misunderstanding of Islam than there is, I think, of the other religions of the world. So many things are said of it by those who do not belong to that faith. অর্থাৎ আমার মনে হয় পৃথিবীর অন্য কোনো ধর্মের বেলায় এতটা ভুল বোঝাবুঝি হয়নি যতটা ইসলাম সম্বন্ধে হয়েছে। অমুসলিমরা ইসলাম সম্বন্ধে বহু কিছু বলেছে। ইসলাম সম্বন্ধে মানুষের এত গাত্রদাহ কেন? তারা মনে করে আল্লাহর জ্যোতিকে ফুঁক দিয়ে নিভিয়ে দেবে, অথচ আল্লাহ তার জ্যোতিকে পূর্ণ মাত্রায় বিকশিত করে ছাড়বেন। যদিও বিরোধীগণের এটা খারাপ লাগে। আসসালামু আলাইকুম।